কারফিউ শিথিল করায় প্রায় স্বাভাবিক দেশ। বুধবার থেকে সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান খুলে দেওয়ার পর থেকে ফিরে এসেছে কর্মচাঞ্চল্য। ফলে সড়ক মহাসড়কে বেড়েছে যানবাহনের চাপ। কাজে বের হতে পেরে স্বস্তিতে জনসাধারণ।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে রাজধানীসহ বিভিন্ন জেলায় সহিংসতা ছড়িয়ে পড়ায় কারফিউ জারির ষষ্ঠ দিন। পর্যায়ক্রমে সময় বাড়িয়ে কারফিউ শিথিল করায় আতঙ্ক কাটিয়ে স্বাভাবিক রূপে ফিরছে জনজীবন। ফিরে এসেছে পুরনো কর্মচঞ্চল চেহারা। বৃহস্পতিবার সকাল থেকে একেবারেই স্বাভাবিক খুলনা নগরী। অফিসের পাশাপাশি কর্মচাঞ্চল্য ফিরেছে আদালত পাড়ায়। কর্মতৎপরতায় স্বস্তি ফিরেছে সবার মাঝে।
প্রশাসন আরেকটু নমনীয় হইলে মানুষজন একটু স্বস্তিতে আরও রাস্তায় বের হইতে পারে, কাজ কর্মক্ষেত্রে বের হইতে পারে।
চট্টগ্রামের পোশাক কারখানার পাশাপাশি অন্যান্য কারখানা ও অফিসে স্বাভাবিকভাবেই যোগ দিয়েছেন কর্মজীবীরা। গেল কয়েকদিনের তুলনায় সড়কে বেড়েছে যানবাহনের সংখ্যা, ছাড়ছে দূরপাল্লার বাস ও যানবাহন।
কালকেও আমি অফিস করছি, আজকে মোটামুটি দিন দিন স্বাভাবিক হচ্ছে। এটা দেশের জন্য মঙ্গল, সবার জন্য মঙ্গল।
বরিশালে অভ্যন্তরীণ ১২টি রুটে ছেড়েছে লঞ্চ। তবে বরিশাল ঢাকা নৌ রুটে লঞ্চ চলাচলে কোনো ধরনের সিদ্ধান্ত হয়নি। এছাড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল ও রূপাতলী বাস টার্মিনাল থেকে ছেড়ে যাচ্ছে দূরপাল্লার বাস। সিলেটে ভোর ৬টা থেকে ১২ ঘণ্টা কারফিউ শিথিল করায় বেড়েছে নাগরিক ব্যস্ততা। বিভিন্ন বিপণী বিতান ও বাজারে ক্রেতা বিক্রেতার ভিড়ে ফিরেছে প্রাণচাঞ্চল্য।
জ্বালাও পোড়া আমরা চাই না, আমরা চাই আমরা নাগরিক হিসেবে সুন্দরভাবে বেঁচে থাকতে।
কারফিউ ছাড়াই বর্তমানে ভালো হয়েছে, দোকানে আসছি, খুব ভালো লাগতেছে।
আতঙ্ক কাটিয়ে নরসিংদীতে বিভিন্ন সড়ক এবং দোকানপাটে ক্রমেই বাড়ছে সাধারণ মানুষের উপস্থিতি। ঢাকা সিলেট মহাসড়কেও স্বাভাবিকভাবেই যান চলাচল করতে দেখা গেছে, ফলে অনেকটাই কমেছে ভোগান্তি। মাদারীপুরে আন্দোলন ঘিরে মানুষের মধ্যে যে আতঙ্ক ছিল তা এখন অনেকটাই কেটে গেছে। সরকারি অফিস ও আদালতে সেবাগ্রহীতাদের ভিড় দেখা গেছে। সবকটি রুটে আন্তজেলা ও দূরপাল্লার বাস চলাচল স্বাভাবিক। ময়মনসিংহেও স্বাভাবিক জনজীবন। বাড়তি সতর্কতার জন্য রাস্তার মোড়ে মোড়ে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা লক্ষ্য করা গেছে। Arghamitra Tarafdar, DBC news desk.